আর কোন একদিন হইলে আগের থেকে তো ট্রেনিং নিতে হতো।
দুলাভাই উন্দে দুলাভাই উন্দে তালে ইন্দে রে
কি আর তাহলে ভরসা দেয় না তাহলে তো কাম কাজ আছে
আমাদের নেতা সাহেব ইতিমধ্যে আহ, আমাদের নেতা সাহেব ইতিমধ্যে আমাদের মাঝে চলে আসছে।
পরিচয় করে দাও নেতা কিছু বলুক আমরা একটু শুনি। হ্যাঁ
আহ, আমাদের এখানে অনেক অনেক জনসংখ্যা হ্যাঁ হামাল করে নিছি এখানে অনেক জনসংখ্যা রয়েছে।
ওই যে মালিক বাইরে নিও
আহ, সব হচ্ছে
সংবাদ সম্মেলন
এই আমার নিস না, আমি একবার বইছি।
ওনার
হ্যাঁ, এমনি
নিস না।
অনেক মানুষ আছে আমাদের সবাইকে আপ্যায়ন করা হবে এখানে চা পানির কিছু আয়োজন হবে বোঝা বোঝা
প্রতি
এই শোনা যায় নাকি নেতার পক্ষ থেকে
যাচ্ছে। হ্যাঁ নেতা একটু হাতটা উঠানো নেতা সাহেব। হ্যাঁ ঠিক আছে।
আর কিছু বলার জন্য এই
ওই হোন্ডা
এই
হ্যাঁ আর
কিছু বলার জন্য দাও
এই যে নেতার যে মাফলার না হিন্দুদের মডেল সামনের মডেলটা করছে শিবের মতো।
কিছু বললে বলতে পারেন। দর্শক।
আর একটা মডেল হইল হয় হিন্দু গো দাড়ি পাল্লা দিয়ে দেন আপনারা গায়ে বাজে না আর আমি একটু পাগড়ি বাঁধছি বুঝলে সব দোষ আনবো সবুজ কই সবুজ ধরে নেন
হ্যাঁ অর্ডার দেন। আর আমরা মাফলার বললে দোষটা কি? সবুজে ডাক দিতে হবে, সবুজে ডাক দিতে হবে।
জামাতের লোক আমি হ্যাঁ ঠিক
আমরা কি সবুজ এই যে এই সোহেল ভাই সবুজ কি যে বোঝে
আর শুধু
হ্যাঁ, বড় ভাই কি কইলেন?
না
কথা কইতারে না আবল তাবল কয়।
সবুজ কি বোঝে না হেডেই বোঝে না।
তাহলে তো ভালো।
না।